আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতুহ। একবার এক রাজ্য এক সৎ ও সাদাসিধে কৃষক থাকত। প্রতিদিন সে কঠোর পরিশ্রম করে জমিতে কাজ করত আর আল্লাহর শুকরিয়া আদায় করত। সে কখনো কারো ক্ষতি করত না, মিথ্যা বলতো না। একদিন রাজা ঘোড়ায় চড়ে গ্রামের দিকে যাচ্ছিলেন। হঠাৎ বৃষ্টি শুরু হয়। রাজার জামা কাপড় ভিজে যায়। তিনি আশ্রয়ের জন্য একজন কৃষকের কুটিরে যান। কৃষক বিনা দ্বিধায় রাজাকে ভিতরে ডেকে নেন, শুকনো কাপড় দেয়, খাবার দেয়। রাজা কৃষকের ব্যবহারে খুবই খুশি হন, কিন্তু নিজের পরিচয় দেন না। পরদিন রাজা রাজপ্রাসাদে ফিরে গিয়ে আদেশ দেন, এই গ্রামের সেই কৃষককে নিয়ে এসো। কৃষক ভয় পেয়ে যায়, ভাবে নিশ্চয় কোনো ভুল হয়ে গেছে। কিন্তু রাজদরবারে গিয়ে দেখে সেই আগের অতিথি রাজা। রাজা বললেন, তুমি আমাকে চিনতে পারোনি, তবুও মন খুলে সাহায্য করেছিলে। আমি তোমার সততা আর বিনয় দেখে মুগ্ধ হয়েছি। আজ থেকে তুমি আমার ঘনিষ্ঠ সহযোগী হবে। ঘটনার উপদেশ: ভালো কাজ কখনো হারায় না, অহংকার নয়, বিনয় মানুষকে বড় করে তোলে। সত্য, সততা ও অতিথি পরায়ণতা মানুষের ভাগ্য বদলে দিতে পারে।